Hello friends, good morning, welcome back to my channel Soumi's ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের জানাই প্রচুর পরিমাণে welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে 5:42। এই সবেমাত্র ট্রেনটা স্টেশন থেকে ছাড়লো, শান্তিপুর স্টেশন থেকে। তো আমরা আজকে যাচ্ছি কলকাতা এসএসকেএম হাসপাতাল মায়ের চেক আপের জন্য। তো ভোর ভোর বেরিয়ে পড়েছি আমরা বাড়ি থেকে, 5টার সময় বেরিয়েছি, যেহেতু 5:42-এর ট্রেন। তো 7:45 নাগাদ আমরা দমদম স্টেশনে পৌঁছাই। দমদম মেট্রো স্টেশন থেকে এখন ট্রেন ধরবো, মেট্রো ধরবো, রবীন্দ্র সদন নামবো। মা এতটা রাস্তা জার্নি করে এসছে, প্রায় 2-2.5 ঘন্টা ট্রেনের মধ্যে ছিল, ওই জন্য মায়ের মানে একটু প্রবলেম হচ্ছে, কোমরে যেহেতু ব্যথা, বেল্ট পরা আছে মায়ের, তাই বসতে মানে বসার জন্য ছটফট করছে। আর খালি পেটে আছে, যেহেতু ফিব্রো স্ক্যান হবে আজকে, ডক্টর ফোন করে বলেছিল যেন খালি পেটে মা আসে, তো এই জন্য খালি পেটে রয়েছে। 2014 সাল থেকে মায়ের ডক্টর দেখানো হচ্ছে এসএসকেএম হাসপাতালে। তো তখন মায়ের একটু সমস্যা ছিল লিভারে, ফ্যাটি লিভার ধরা পড়েছিল। তো তখন মায়ের লিভার বায়োপসি হয়, এমআরআই, ফিব্রো স্ক্যান সব কিছুই হয়েছিল টেস্ট। তো ডক্টর আর ওখানে একটা ফাইল হয়ে গেছে আর কি, ফাইল তৈরি হয়েছে মায়ের, যে ফাইলটা হাসপাতালে জমা আছে ডক্টরদের কাছে। তো সেই ফাইল দেখেই ডক্টররা ফোন করেছিল যে মা চেক আপে যেতে পারবে কিনা, তার জন্য জিজ্ঞেস করছিল। আর মাঝখানে 2-3 বছর মতো মা যায়নি আর কি এসএসকেএম হাসপাতালে। তো মায়ের আরও দুটো মাঝখানে অপারেশন হয়েছে, হার্নিয়া অপারেশন, অ্যাপেন্ডিক্স অপারেশন, এই জন্য যেতে পারেনি। অপারেশনগুলো তো আর এসএসকেএম হসপিটালে হয়নি, ওটা হয়েছিল কল্যাণী অ্যাপোলো নার্সিংহোমে, এই জন্য ডক্টর ফোন করে ডেকেছে। তো ওই জন্য মাকে নিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি এসডিএলডি বিল্ডিং। এখানেই মায়ের আগে লিভার বায়োপসি হয়েছিল। ডক্টরকে ফোন করলাম যে আমরা পৌঁছে গেছি। ডক্টর বলল এসডিএলডি বিল্ডিংয়ের নিচে এখানে আসতে বলল। তো উনি ক্লাসে আছে বলল। তো উনি এলেই আমরা ভেতরে যাব। এখানে মায়ের ফিব্রোস্ক্যান হবে। তো মায়ের ফিব্রোস্ক্যান হয়ে গেছে, চেক আপও হয়ে গেছে। ডক্টর বলল যে আগে যে সমস্যাগুলো ছিল, মানে আগে রিপোর্টে যা ছিল তার থেকে অনেকটা কমে গেছে, এখন নর্মাল আছে।
মানে লিভারের যে সমস্যাটা ছিল সেটা নর্মাল আছে এখন। তো এক বছর পর পর চেক আপে আসলেও কোনো অসুবিধা হবে না। তো ডক্টরকে বলা হয়েছে যে মায়ের এই হাত কোমরে ব্যথা, তারপর থায়ে ব্যথা, হাঁটুর থেকে নিচের দিকটা পায়ের পাতা পর্যন্ত পুরো অবশ হয়ে যায়, শিরায় টান ধরে, এগুলো বলা হয়েছে। তো ডক্টর কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছে, ইউরিন টেস্ট করতে দিয়েছে। তো তারপর টেস্টগুলো করে আবার দেখাতে বলেছে। তো আমাদের ডক্টর দেখানো কমপ্লিট। আমরা এখন এক্সাইডের মোড় থেকে বাস ধরে নিয়েছি শিয়ালদা যাওয়ার জন্য। চলেও এসেছি, পৌঁছে গেছি। ব্রিজের ওপারে গিয়ে নামবো। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবো। শিয়ালদা থেকে ট্রেনটা ধরলে কী হয়, বসার জায়গাটা পাওয়া যায়, অনেকটা রাস্তা তো, আর তার উপর মায়ের মানে মা তো একটু দাঁড়িয়ে যেতে পারবে না, ওই জন্য বাসে করে শিয়ালদা এলাম। তো এখান থেকে ট্রেনটা ধরবো।
তো আমরা বাস স্টপে পৌঁছে গেছি, এখন বাস থেকে নামবো, নেমে বাঁ হাতে মার্কেটটার ভেতর দিয়ে যাব স্টেশন অবধি, একটু হাঁটতে হবে। তো এখন বাজে 2:45, 2:46 মতো। তো আমাদের 2:20-তে ট্রেন ছিল শান্তিপুর লোকাল, তো সেটা আমরা পাইনি, ভেতরে কাজ মেটাতে মেটাতে একটু দেরি হয়ে গেছে। তো 2:20 ট্রেনটা পাইনি, আবার ট্রেন 3:48-এ। তো সৌমির জন্য কিছু খাবার নিয়ে যাব, কিছু কিনবো। আর বলেছিল যে দিদুন, মাকে বলেছিল যে দিদুন লিচু আনবে, তো কিছু কিনবো। আমাদের ট্রেনটা শিয়ালদা স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। তো এখন ঘড়িতে বাজে 3:40 মতো, আর আমাদের ট্রেনটা 48-এ ছাড়বে। তো কিছুক্ষণ সময় আছে হাতে, তো লেডিসে উঠে পড়েছি, আর জানলার ধারে সিট পেয়েছি আমি। তো দেখো, এর মধ্যে বাড়ি থেকে দু তিনবার ফোন করা হয়ে গেছে সৌমির, যে কোথায় আছো, কখন আসবে, এত দেরি কেন হচ্ছে। তো এখন ঘড়িতে বাজে 6:05, তো সন্ধে লেগে গেছে। এখন ফাইনালি শান্তিপুর স্টেশনে এসে নামলাম। আর এই যে গ্যারেজ থেকে এখন গাড়িটা বার করব, করে নিয়ে সোজা বাড়ি। আর ভালো লাগছে না, সারাদিন স্নান নেই, ধান নেই, ঠিকঠাক খাওয়া নেই। তো চলো বাড়ির দিকে যাত্রা করা যাক।
বাড়ি এসে স্নান ধান করে সবে একটু বসলাম। তো দেখো চুল টুল পুরো ভেজা। আর এই যে সৌমি এখানে বসে রয়েছে, ওকে বললাম পড়তে বস। ট্রেন থেকে মা চিড়ে ভাজা, পপকর্ন এসব কিনে এনেছিল, ওর জন্য পাঁপড়, ওগুলোই খাচ্ছে। আর ভালো লাগছে না একদম, মাথা টাথা পুরো যন্ত্রণা করছে। তো
জল দাও।
মাথাটা খুব যন্ত্রণা করছে, সারাদিন যাওয়া আসা জার্নি, তার ওপর ওখানে গিয়ে কাজ মেটানো, মানে কি বলবো, হাসপাতালে প্রত্যেকটা জায়গাতেই লাইন, বলতে গেলে প্রায় সব জায়গাতেই লাইন, কিন্তু আমাদের সেই অর্থে লাইন দিতে হয়নি। ডক্টর ফোন করে ডেকেছিল, তো ডক্টরকে ফোন করলাম, ডক্টর আমাদের ডেকে নিয়েছিল ভেতরে, ওই জন্য লাইন দিতে হয়নি। তো বাড়ি এসে মাথা খুব যন্ত্রণা করছে, টায়ার্ড লাগছে, মনে হচ্ছে যেন এখন একটু ঘুমোতে পারলে বেশ মানে বেটার ফিল হবে। তো মা মাথায় আমার হাত বুলিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।